তো আজকে আমরা হচ্ছে কি আইসিটির দ্বিতীয় অধ্যায় থেকে হচ্ছে কি একটা সৃজনশীল প্রশ্ন সলভ করব। আমাদের প্রশ্নটা হচ্ছে এটা, খ নাম্বারে আছে হচ্ছে কি মডুলেশন কি। এই যে খ নাম্বারে আছে কি মডুলেশন কি। মডুলেশন হচ্ছে ডিজিটাল সিগন্যাল, ডিজিটাল সিগন্যালকে আমরা কোথায় রূপান্তর করব? অ্যানালগ সিগন্যালে। অ্যানালগ। এই ডিজিটাল মানে কি? ডিজিটাল মানে হচ্ছে কম্পিউটারের, কম্পিউটারের ভাষা। ডিজিটালটা হচ্ছে কি কম্পিউটারের ভাষা। আর অ্যানালগ মানে কি? অ্যানালগ অর্থ হচ্ছে কি মানুষের ভাষা। অর্থাৎ যখন আমরা কম্পিউটারের ভাষাকে রূপান্তরের মাধ্যমে মানুষ বুঝে এরকম ভাষায় রূপান্তর করব, তখন তাকে কি বলবো আমরা? মডুলেশন বলবো। তখন আমরা তাকে কি বলবো? মডুলেশন বলবো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন হচ্ছে দুই নাম্বার প্রশ্ন, ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। মানে কি ডেটা ট্রান্সমিশন মোড কি? আমাদের ডাটা শব্দের অর্থ কি? ডেটা বা ইংরেজিতে ডাটা, এ শব্দের অর্থ হচ্ছে তথ্য। তথ্য সমগ্রকে আমরা কি বলবো? ডেটা বা ইংরেজিতে হচ্ছে কি ডাটা। আর ট্রান্সমিশন মানে কি? ট্রান্স ট্রান্সমিশন এটার এটার শব্দের অর্থ হচ্ছে কি আদান প্রদান। এটার শব্দের অর্থ হচ্ছে কি আদান প্রদান। মানে ডেটা শব্দের অর্থ হচ্ছে তথ্য, আর ট্রান্সমিশন মানে হচ্ছে কি আদান প্রদান, মানে তথ্যের আদান প্রদান। আর মোড, এই মোড, মোড শব্দের অর্থ কি? মোড বাংলা হচ্ছে কি মোড। এই মোডের শব্দের অর্থ হচ্ছে দিক। অর্থাৎ ডেটা ট্রান্সমিশন মানে তথ্য আদান প্রদান কোন দিক দিয়ে হচ্ছে, কোন দিক দিয়ে হচ্ছে, কোন দিক দিয়ে হচ্ছে বা কোন দিক দিয়ে আসতেছে, কোন দিক দিয়ে যাচ্ছে, এটা বোঝাতে কি বল কি ব্যবহার করা হয়, সেটাকে কি বলবো আমরা? Data transmission mode. কথার কথা, এটা একটা হচ্ছে কি কম্পিউটার, আর এটা হচ্ছে একটা কম্পিউটার, ঠিক আছে? যখন একটা কম্পিউটার থেকে এদিকে যাচ্ছে বা এদিক থেকে এদিকে আসতেছে, এ প্রবাহের দিক, এ প্রবাহের দিককে আমরা কি বলবো? এ প্রবাহের দিককে আমরা বলবো data transmission mode. Data transmission mode. তাহলে কি আমরা কি লিখতে পারি? ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। অর্থাৎ ডাটা ট্রান্সমিশন বা তথ্য আদান প্রদানের হচ্ছে কি একটি কম্পিউটার থেকে আরেকটি কম্পিউটারের তথ্য আদান প্রদানের দিক বা প্রবাহের দিককে আমরা কি বলতে পারি? Data transmission mode. এখন ডেটা ট্রান্সমিশন মোড অনেক প্রকার হয়ে থাকে।
সাধারণত তিন প্রকার। কি কি? একটা হচ্ছে সিমপ্লেক্স, সিমপ্লেক্স, একটা হচ্ছে হাফ ডুপ্লেক্স, একটা হচ্ছে কি ফুল ডুপ্লেক্স। এখানে সিমপ্লেক্সটা কি? সিমপ্লেক্সটা হচ্ছে একজন গ্রাহক একজন প্রাপকের মধ্যে শুধু শুধু একবার যেতে পারবে আর ফিরে আসতে পারবে না। যেমন কি এটা হচ্ছে প্রেরক আর এটা হচ্ছে কি প্রাপক। এখন শুধু এটা একমুখী প্রবাহ, শুধু যাইতে পারবে কিন্তু আসতে পারবে না। এরকম এরকম প্রবাহ আমরা যেগুলোতে যেখানে দেখতে পারবো যেখানে দেখতে পারবো ওটা ওটা হচ্ছে কি সিমপ্লেক্স। মানে এ ধরনের প্রবাহগুলোকে শুধু যাবে আর কিন্তু ফিরে আসতে পারবে না। আর হাফ ডুপ্লেক্সটা কি? এটা হচ্ছে কি হাফ ডুপ্লেক্সটা যাইতেও পারবে কিন্তু আবার আসতেও পারবে, কিন্তু এটা যখন যাবে এটা স্টপ থাকতে হবে, মানে একই সময়ে একই সময়ে আদান প্রদান করতে পারবে না। এরা কি একই সময়ে আদান প্রদান করতে পারবে না। এরকম সিস্টেম বা এরকম প্রবাহ আমরা যেগুলোতে দেখব তখন ওইগুলোকে আমরা কি বলবো? Half duplex. যেমন এস এম এস সার্ভিস, যখন একজন এস এম এস করবে তখন কিন্তু একজন মেসেজ না দেখার আগ পর্যন্ত কি রিপ্লাই করতে পারে না। আগে মেসেজটা দেখতে হবে, তারপরে মেসেজটা দেখার পরে যখন ব্যাক করবে যখন ব্যাক করবে তখনই হচ্ছে কি উত্তরটা আসবে। একজন মেসেজ দেওয়ার দেওয়ার সময় কিন্তু সে উত্তরটা করতে পারবে না। এরকম এরকম প্রবাহ সিস্টেমকে বা এরকম ডেটা ট্রান্সমিশন মোডকে আমরা কি বলবো? হাফ ডুপ্লেক্স। এবং ফুল ডুপ্লেক্স। ফুল ডুপ্লেক্সটা কি? ফুল ডুপ্লেক্সটা হচ্ছে এখানেও উভয়মুখী প্রবাহ যাবে আসবে। এটা হচ্ছে কি একসাথে একসাথে এই যখন কথা বলবে এও কি এখানে কথা বলতে পারবে, মানে একসাথে কথা বলতে পারবে, একসাথে ডাটা আদান প্রদান করা যাবে। যেমন মোবাইল ফোনে আমরা একজন কথা বলার সময় আরেকজন কথা বলতে পারে, এ ধরনের ডাটা ট্রান্সমিশন মোডকে কি বলা হয়? Full duplex. তাহলে ডেটা ট্রান্সমিশন মোড সাধারণত কি? ডাটা বা তথ্য আদান প্রদানের প্রবাহের দিক হচ্ছে ডেটা ট্রান্সমিশন মোড। এটি হচ্ছে আমাদের তিন ধরনের হয়ে থাকে, একটা সিমপ্লেক্স, একটা হাফ ডুপ্লেক্স, একটা ফুল ডুপ্লেক্স। সিমপ্লেক্সটা কি একমুখী, এটা শুধু যাইতে পারবে কিন্তু ফিরে আসতে পারবে না। আর ফুল হাফ ডুপ্লেক্সটা কি? এটা হচ্ছে কি যাইতে পারবে আসতে পারবে কিন্তু একসাথে একই সময়ে তথ্য আদান প্রদান করা সম্ভব নয়। আর ফুল ডুপ্লেক্সটা কি? এটা উভয়মুখী কিন্তু এটা একসাথে যাইতে যখন একজন কথা বলবে ওর সাথে সাথে আরেকজনও কথা বলতে পারবে, ঠিক এটা হচ্ছে কি ফুল ডুপ্লেক্স।